দীপা মার্বেল হাউসের লক্ষ্মী পুজোর মেগা অফার। বিখ্যাত ব্র্যান্ডেড টাইলস এখন দারুণ ছাড়ে। HABIKON, CERA, ORIENTBELL, Captiva, Solento, Kajaria সহ নামি দামি কোম্পানি টাইলসে থাকছে 40% থেকে 50% পর্যন্ত ছাড়। নিত্য নতুন টাইলস, পাথরের শোরুম। অফারের সময়সীমা ৬ অক্টোবর 2025, লক্ষীপুজো থেকে ৫ নভেম্বর 2025 পর্যন্ত। বিশেষ আকর্ষণ, অফারের প্রথম দিন ক্রেতাদের জন্য থাকছে চমকপ্রদ উপহার। বাকি দিনগুলিতেও কেনাকাটার উপর থাকছে বাড়তি ছাড়। ঠিকানা মধ্যারাঙ্গ শিমুলতলা, খানাকুল, হুগলি। যোগাযোগ নাম্বার 8926493151 অথবা 9609571671। আর দেরি নয়, যোগাযোগ করুন অতি সত্বর।
লক্ষীপুজো থেকে কি কি অফার থাকছে আপনার দোকানে?
আমি আনন্দের সঙ্গেই জানাচ্ছি, বিষয়টা সম্পূর্ণভাবে একটু নতুন। লক্ষ্মী পুজো থেকে আমার টানা এক মাস থাকছে, এটা একদম বাম্পার সেল বা বাম্পার অফার। এটা থাকছে যেমন প্রথম দিনের জন্য যে কোনো কাস্টমারের জন্যই একটা গিফট, এবং তাছাড়াও ওটা ম্যাক্সিমাম কিছু মালপত্র বা এর উপর পার্সেন্টেজ হিসাবে সেখানে একটা গিফট থাকছে। তাছাড়াও প্রত্যেকটা মালের উপরেই মোটামুটি 50%, 40% করে আমাদের ছাড় থাকছে। এটা আপনাকে আসতে হবে মধ্যারাঙ্গ শিমুলতলা আর দীপা মার্বেল হাউসে আসতে হবে, যেটা আমাদের খানাকুল অন্তর্গত রাজহাটি বা রাজহাটির মধ্যারাঙ্গ গ্রামে। অফার থাকছে এমনি টোটাল সেলের ওপরে আমাদের 40%, 50% এমনি ছাড় থাকছে। তার সঙ্গে থাকছে আমাদের কিছু কিছু ডেলিভারি ফ্রি থাকছে। তার সঙ্গে থাকছে আপনার ধরুন 1 লাখ টাকা কেনাকাটার ওপরে আমাদের ডিনার সেট থাকছে, 50,000 টাকা কেনাকাটার ওপরেও আমাদের একটা গিফট হ্যাম্পার ছাড় থাকছে।
এটা কি শুধু একদিনের জন্য?
না, এটা আমাদের টানা এক মাস চলবে, লক্ষ্মী পুজো থেকে আপ টু আমাদের রথযাত্রা, সরি, আমাদের ওইটা লক্ষ্মী পুজো থেকে আপ টু আমাদের রাসযাত্রা পর্যন্ত এটা থাকছে। এবং খুবই নামি দামি কোম্পানির মালপত্রই থাকবে, যেমন ওর মধ্যে ওরিয়েন্ট, KAJARIYA আর JOHNSON এর কিছু থাকবে, এবং Gujarat product, high quality, high মানে বড় বড় কোম্পানির মালই থাকবে, ব্র্যান্ডেড কোম্পানিও থাকবে, নো ডাউট একদম প্রিমিয়াম মাল থাকবে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই এই বিষয়ে। বিষয়টা আমরা এটা টোটালটাই মেগা সেল করছি, কিন্তু তা বলে এই নয়, আমি মানুষের মধ্যে এটা পৌঁছে দিতে চাই যে খুবই অল্প লভ্যাংশ রেখে যে সমস্ত মানুষ লাগাতে পারে, তার বাড়িতে তার শৌখিন করতে পারে, বাড়িটাকে সুন্দর করে সাজাতে পারে। বা আমি এটা মানে একটু সাধ্যের মধ্যে মানুষ যেমন স্বাদ পূরণ করতে পারে, আমি সেই চেষ্টার দিকটা খেয়াল করে আমি লাভের পরিমাণটা খুব কম রেখেই আমি এটা করতে চাইছি। এবং টোটালটাই প্রিমিয়াম কোম্পানি, প্রিমিয়াম মাল বা এবং নামি দামি কোম্পানির মালই আমি দেবো। তো ওই এ বিষয়ে আপনি যে কোনো জায়গায় আপনি পরখ করতে পারেন, কোনো সমস্যা নেই।
কিভাবে যোগাযোগ করবে কাস্টমাররা?
কাস্টমার আমাদের সমস্ত জায়গাতেই ফোনের নাম্বার দেওয়া আছে, অনেক জায়গায় প্লাকার্ড দেওয়া আছে। আর তাছাড়াও আমাদের ক্যানভাস হবে, আমাদের মাইক প্রচার হবে, লক্ষ্মী পুজোর 2-4 দিন আগে থেকে মাইক প্রচার হবে এবং সময়টা খুবই সীমিত, সেই হিসাবে মানুষকে একটু ধ্যান করে এটা করতে হবে। আর আমি দুটো ফোন নম্বরও আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের স্ক্রিনেতে নাম্বারটি দেওয়া আছে, ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়। তবে আমাদের দোকান আওয়ার হচ্ছে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, দুপুরে আমাদের খোলা থাকবে। আমার নাম শ্রী মৃণাল মাইতি।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।